মোদি কাপের পাল্টা যুব ফুটবল খেলা। নন্দকুমার পুর যুব ক্রীড়া ময়দানে 4 দিনব্যাপী 16 দলের নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনালে উপস্থিত হলেন বিধায়ক অলক জলদাতা।
নারায়ণপুর গঙ্গারমোড় এবং রাধারানী জেসিপি, গুরুপদ কুইলা, নন্দকুমার।
Captain, captain.
Final খেলা শুরু হতে চলেছে। যে দুটি দল অংশগ্রহণ করছে, তুষার এন্টারপ্রাইজ, উৎসব এন্টারপ্রাইজ, সুস্মিতা কনস্ট্রাকশন। আমাদের মঞ্চে পৌঁছেছেন প্রায়।
খরচ হয়, আমি যেটা শুনেছি, তাতে কিন্তু আমাদের প্রাইজ মানি যে ব্যবস্থা রাখা হয়, তাতে কিন্তু সেটা হয় না। অনেক ম্যানেজার আছে, অনেক টিম ক্যাপ্টেন আছে, যারা নিজের গাঁটির পয়সা অনেকটা টাকা খরচ করে, তবে কিন্তু এত সুন্দর সুন্দর তারা টিম দেয়। শুধু খালি কিন্তু আমাদের এই এলাকার মা বোনেদের, এলাকার মানুষদের যাতে সেরা খেলাটা কিন্তু তারা দেখাতে পারে, সেই সব প্লেয়ারদের নিয়ে এসে এটাই তারা কিন্তু মনে করে, এটা তাদের কর্তব্য। তাদের জন্য ওই জন্য বিশেষ করে আরো বেশি করে ধন্যবাদ জানাবো। এবং সব থেকে বড় কথা, আজকেকার দিনে বিশেষ করে আমরা দেখেছি, এটা আমাদের ঐতিহ্য, আমরা জানি নন্দকুমারপুরে এই খেলাটা হয়। কারণ ফুটবল খেলা এখন দেখবেন সত্যি কথা বলতে কি আস্তে আস্তে সেই ফুটবল খেলাটার রেসটা কিন্তু অনেকটা ছড়িয়ে গেছে। মাঝে দিন কত কয়েক বছর কিন্তু আমরা ফুটবল খেলাটা, এই বডি কন্ট্যাক্ট গেম, এটা কিন্তু আমরা সত্যি কথা ভুলতে বসেছিলাম। অথচ বাঙালির রক্তে কিন্তু ফুটবল, কলকাতার মাঠে মানে কলকাতার মানুষ, বাংলার মানুষ মানে ফুটবল আমাদের রক্তে, সেটা কিন্তু আমরা হারিয়ে গিয়েছিলাম। অনেক বড় বড় মাঠে আমরা দেখতাম, এর আগে কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখেছি টুর্নামেন্ট হয়েছে, মাঠ।
বিশিষ্ট সমাজসেবী মাননীয় নূর মোহাম্মদ শেখ মহাশয়, তাকেও আমরা এবং আমরা এটা বলতে চাই, আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে হয়তো, সে ফুটবল টুর্নামেন্ট আপনার সেজন্য আপনার মাননীয় কানাইগিরি মহাশয়, আপনি একটু মঞ্চে আসুন। গুরুপদ মহিলা মহাশয়, আপনি যদি এসে থাকেন মাঠের মধ্যে আসুন। এবং নরেন বণিক মহাশয়, নরেন বণিক মহাশয় এবং গুরুপদ মহিলা মহাশয়, আপনারা যদি এসে থাকেন মাঠের মধ্যে আসুন। খেলবে উৎসব এন্টারপ্রাইজ অ্যান্ড সুস্মিতা কনস্ট্রাকশন পক্ষে মাটি মানুষ এবং।